Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে পূর্ণিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি। এখন বাজে সকাল 10টার মতন। তো এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করলাম।
সকালে ঘুম থেকে ওঠার পরপরই আমি ভিডিও করা শুরু করি না। সকালে ঘুম থেকে ওঠার পর বেশ অনেক কাজ করার পর আমি ভিডিও করা শুরু করি। তোমাদের দাদাভাই যতক্ষণ বাসায় থাকে ততক্ষণে তো আমি মোবাইল ধরিই না, ক্যামেরা অন করি না ততক্ষণে। তো সে অফিসে যাওয়ার পরে বাবুকে খাওয়ানোর পরে সব কিছু মোটামুটি কাজগুলো গুছিয়ে তারপরে আমি ক্যামেরাটা অন করি। আসলে তোমাদের দাদাভাই সবসময় বলে যে আমি যখন অফিসে যাব তারপরে তুমি ভিডিও করবা, কিন্তু তার আগে ভিডিও করতে পারবো না। তো সেই জন্য আমিও আর ভিডিও তখন আর চালু করি না। তবে মাঝে মধ্যে যখন দেখি যে সময় আছে বা ভিডিও করলে এখন আমার কাজে কোনো সমস্যা হবে না বা দেরিও হবে না, তো তখন মাঝে মধ্যে একটু ভিডিও করি। তো তার জন্য সবসময় আমি হাজব্যান্ড অফিসে যাওয়ার পরে আমি ক্যামেরাটা অন করি। সকাল 10টার পর থেকে আমি ক্যামেরাটা অন করছি। এর মধ্যে আমার কিন্তু রান্না হয়ে গেছে। তারপরে আজকে রান্না করব মাংস, সে মাংসের যে মশলা সব কিছুই রেডি করা হয়ে গেছে। তারপরে বাসারও মোটামুটি সকল কাজ হয়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি যে সকালে যে কাজগুলো থাকে এগুলো আমি রাতেই করে নেওয়ার চেষ্টা করি, যেহেতু আমার ছোট একটা বাবু আছে, তো সেই জন্য যখনই সময় পাই আমি রাতে কাজগুলো করে রাখি, তাতে করে আমার সকালে আর বেশি তাড়াহুড়ো করতে হয় না। বাবুর এখন বয়স 2 বছর প্লাস। তো ও যখন 1 বছরের আগে আমি করতাম কি, রাতে তেমন একটা কাজ করতাম না বা রাতে অনেকটাই কাজ জমে থাকতো, সেই জন্য সকালে উঠে অনেকটাই আমার কষ্ট হয়ে যেত। তবে যখন থেকে আমি বুঝতে পারছি যে রাতে যদি আমি কাজগুলো জমিয়ে রাখি তো সেক্ষেত্রে আমার দেখা যায় যে সকালে অনেকগুলো কাজ জমে যায়। আর ছোট বাবু তো ও আমার সাথে সাথে ঘুম থেকে উঠে যেত, সেই জন্য ওকে নিয়ে কাজ করতে আমার অনেকটা কষ্ট হয়ে যেত। তো এরপর থেকে আমি সকালের কাজগুলো রাতে করে নেওয়ার চেষ্টা করি, তাতে করে সকালে ঘুম থেকে উঠেই আমার তাড়াহুড়ো লেগে যায় না, সকল কাজই আমি শান্তি মতন শান্ত মাথায় করতে পারি। আসলে আমরা যদি ঘুম থেকে উঠেই দেখি আমাদের রুমগুলো অপরিষ্কার বা এলোমেলো হয়ে আছে, তারপরে আমাদের অনেকগুলো কাজ জমা হয়ে আছে, তো সেক্ষেত্রে দেখবে যে ঘুম থেকে উঠলে আমাদের তেমন একটা ভালো লাগে না, খুবই খারাপ লাগে। আমার কাছে তো খুবই খারাপ লাগে।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে রান্নাও হয়ে গেছে। আজকে রান্না করলাম মাংস, আর সকালে কিছু ভেন্ডি ভাজি করছিলাম, তো সেখান থেকে এখনও আছে ভাজি। তবে আমি শুধু মাংস দিয়ে খাবো, ভেন্ডি ভাজিটা তোমাদের দাদাভাইয়ের জন্য আবার রেখে দেবো।
তো যাই হোক, এদিকে রান্নাবান্না শেষে আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব।
আর রান্নার ফাঁকে ফাঁকে আমি যে থালা বাসনগুলো এগুলো ধুয়ে রাখছিলাম। এখন শুধু চুলার আশপাশটা মুছলেই হয়ে যাবে। আর আমি এর মধ্যে রুম, তারপরে রান্নাঘর সব কিছুই মুছে নিয়েছি, শুধু এই যে এইটুকুই বাকি আছে। আর আজকের কাজগুলো না বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, তেমন একটা দেরি হয় নাই। তারপরে আজকে কিছু চাল ভিজিয়ে রাখছিলাম বিকালে পিঠা বানানোর জন্য। কাজগুলো করতেছি আর মনে মনে ভাবতেছি যে আজকে যদি বাবু ঘুমায় দিনে তাহলে আমি পিঠা বানাবো, না হলে আর বানাবো না আজকে, কারণ ওকে নিয়ে পিঠা বানাতে গেলে আমার খুবই কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে বাবুকে স্নান করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমি স্নান করে এখন আমি ভাত খেতে আসলাম। মাংসের সাথে আমি শসা খেতে ভীষণ ভালোবাসি, আর যেদিনকার মাংস রান্না হবে সেদিনকার তোমাদের দাদাভাই বাজার থেকে শসা এনে রাখবে। তবে মাঝে মধ্যে ভুলে গেলে আমি খুবই রাগ করি তার সাথে। সে জানে যে আজকে মাংস রান্না করব, সেই জন্য সে কালকে রাত্রে এই শসা এনে রাখছিল। আসলে আমাদের অনেকগুলো বাজার এনে রাখা হয় না, কারণ আমাদের তো আর ফ্রিজ নাই যে এনে রেখে দেব। তো সেই জন্য হয় কি, যেদিনকার আমাদের মাংস আনা হয় মানে সেদিনকেরই ওই যে শসাটাও নিয়ে আসা হয়। তো যাই হোক, এখন আমি ভাতটা খেয়ে নেব। তো দেখো শসা আর 2 পিস লেবু আর এখন মাংস নিয়ে নিলাম। মাংস রান্না করলে মাংসের ঝোলটা আমি একটু বেশি রাখি, কারণ মাংসের ঝোল দিয়ে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের দাদাভাইও খুবই পছন্দ করে। তো সেই জন্য আমাদের মাংসের একটু ঝোলটা বেশিই রাখা হয়। এদিকে দেখো আকাশে কি পরিমাণ মেঘ করছে। তো ভাবলাম আজকে রান্নাঘরে বসে জানালার পাশে বসে ভাত খাই। বাবুকে ওদিকে ঘুম পাড়িয়েছি, তো সেই জন্য ভাবলাম যে এখন ঠান্ডা মাথায় মেঘ দেখতে দেখতে এদিকে জানালার পাশে বসে ভাতগুলো খেয়ে নেব। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন চালগুলো ভিজিয়ে রাখছিলাম, ওইগুলো এখন ধুয়ে নিতেছি। তো এরপরে বসলাম তাল নিয়ে। কি পিঠা বানাবো বলো তো? তালের বড়া বানাবো। তো কিছুদিন আগেই তো বানিয়েছিলাম একবার তালের বড়া, তো সেটা খেয়ে তোমাদের দাদাভাই খুবই পছন্দ করছে। তো সেই জন্য কালকের রাত্রে সে নিজেই ইচ্ছে করেই তাল নিয়ে আসছে আর বলে রাখছে যে আজকে যেন আমি তালের বড়া বানাই। তো সেই জন্য এখন পিঠা বানাতে বসলাম। তালটা ছাড়িয়ে নিয়ে তারপরে একটা বাটিতে জল দিলাম, জলের সাথে একটু লবণ গুলে নিলাম। এরপরে হালকা হালকা ওই জলটা দিয়ে একটু ভালো মতন কষলে নিলাম। এরপর একটা ডালা নিয়ে নিলাম। তো এখন এই যে তালগুলো এতে ঘষে ঘষে এগুলো বের করে নেব।
আর এভাবে করে কিন্তু তালের শাঁসটা খুব সহজে বের করা যায়। এই যে লবণ জলে একটু হাতটা ভিজিয়ে নিয়ে একটু ঘষা দিলে খুব সহজে তালের শাঁসটা বেরিয়ে যায়। তোমরা একবার হলেও এইভাবে চেষ্টা করে দেখো, দেখবে যে খুব সহজে তালের শাঁসটা বের করা যায়। তো যাই হোক, তালের শাঁসটা বের করা হয়ে গেছে। তো এখন আমি চালগুলো বাটতে আসলাম। আজকের কাজগুলো খুবই ঠান্ডা মাথায় করতে পারতেছি, কারণ আজকে তো বাবু ঘুমিয়েছে। তো প্রথম যেদিনকার বানিয়েছিলাম ও একদিনকার ঘুমায় নাই, তো সেই দিনকার যে কি পরিমাণ কষ্ট হয়েছে তোমাদের কি বলবো। তো সেই জন্য আজকে মনে মনে ভেবেই নিয়েছিলাম যদি ও আজকে ঘুমায় তাহলেই আমি পিঠে বানাবো, না হলে বানাবোই না। চালগুলো বেটে নিয়ে তালের শাঁসটাও ছাঁকনি দিয়ে বের করে নিলাম। সব কিছু রেডি করে নিয়ে এখন পিঠে বানানোর জন্য চলে আসলাম। এখানে চালের গুঁড়ো, তারপরে আটা, তারপরে সুজি, চিনি, লবণ আর গুঁড়ো দুধ সব কিছু দিয়েই এখন ভালো মতন মেখে নেব।
তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখো না, প্লিজ তোমরা একটু আমার ভিডিওটা দেখে নিও। আর আমার এই ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটু লাইক করে দিও। আর আমার এই ছোট্ট পরিবারের সাথে যদি তোমরা এখন পর্যন্ত যুক্ত না হয়ে থাকো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারে যুক্ত হয়ে যেও। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠেগুলো ভাজতেও দিয়ে দিলাম। এদিকে আমার পিঠেগুলো ভাজাও হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে পিঠেগুলো। পিঠাগুলো খেতে খুবই ভালো হয়েছিল, তোমাদের দাদাভাই তো খুবই পছন্দ করছে আর আমারও খুবই ভালো লাগছে। প্রথমবারের পিঠাগুলো দেখো কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। পিঠাগুলো নামিয়ে নেওয়ার সাথে সাথে তোমাদের দাদাভাইও কিছু পিঠে খেয়ে নিল। আর যে কোনো খাবার বানানোর পর কেউ যদি খাবারটা খেয়ে বলে খুবই ভালো হয়েছে, তাহলে যে বানিয়েছে তার মনটা তো খুবই খুশি হয়ে যায়। তোমাদের দাদাভাই পিঠে খাওয়ার পরে আবার কিছু পিঠা চাইলো, তো তার জন্য আবার কিছু পিঠে নিয়ে যাইতেছি। তোমরা কারা কারা তালের বড়া খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন চলে গেলাম, টাটা, বাই বাই।